আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ 31শে জানুয়ারি 2026 সাল রোজ শনিবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে 655 রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 75 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 52 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 97 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 74 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 77 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 80 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 57 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 90 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 67 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 95 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 30 টাকা 80 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 57 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 90 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 67 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 30 টাকা 70 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 47 পয়সা। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 95 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 72 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 95 পয়সা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 72 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 78 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 31 টাকা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 78 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 31 টাকা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 8 পয়সা। চার্জ প্রযোজ্য।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 70 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 87 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 64 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 65 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 9 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। প্রতিদিন টাকা রেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। অনেক ব্যস্ততার মধ্যে অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি না, সেক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত। সময় মতো আপনাদের কমেন্টের সকল রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সবসময় চেষ্টা করবেন কমেন্ট করে পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর ভালোবাসা যারা আমাকে এখনও দিয়েছেন, ভালোবাসা ব্যাক পান নয়, অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে আপনাদের ভালোবাসা ব্যাক দিয়ে পাশে থাকার চেষ্টা করব। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সেবা গ্রহণ করতে পারেন, যেগুলো হলো পাসপোর্ট রিনিউ বা ইস্যুর ক্ষেত্রে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লাগে তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো অনলাইনের মাধ্যমে। এছাড়াও পাসপোর্ট আপনার অলরেডি হয়ে গেছে, পাসপোর্টটি আপনার হাই কমিশনে পড়ে আছে, আপনি মালয়েশিয়ার দূরে অন্য প্রদেশে অবস্থান করছেন, আপনি পোস্ট লাজুর মাধ্যমে পাসপোর্টটি সংগ্রহ করতে পারছেন না, সেক্ষেত্রে যোগাযোগ করলে আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্টটি পোস্ট লাজুর মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাবে। এছাড়া পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন যদি আপনি সংশোধন করতে চান, আপনাকে সেক্ষেত্রেও সহযোগিতা করা হবে বা করে দেওয়া যাবে। এছাড়া মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারেন খুব কম প্রাইসে এবং এজেন্ট রেটে। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা সবসময় এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি কত তারিখে যাবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, সেটা জানিয়ে আমাদেরকে মেসেজ করবেন, আমরা দাম জানিয়ে আপনাকে জানিয়ে দেবো। আপনি যাচাই বাছাই করবেন। আপনার যদি এই দামে আমাদের সাথে পত্তায় হয় তাহলে আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দেবো। আপনি ক্যাশ ডিপোজিট করে রিসিপ্টটি আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা ব্যালেন্স চেক করে টিকিট কনফার্ম করে আপনার টিকিট আপনার হোয়াটসঅ্যাপে দেবো এবং ফ্লাইটের একদিন বা দুই দিন আগে আবারও আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ফ্লাইট টাইম এবং সব কিছু ঠিক আছে কিনা। তো যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে ভালো পাশে থাকার জন্য। আজকে পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো, আপডেট নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।